সব ভুলে গিয়ে এবার আমাদের ডাক আসে যদি আল্লামা মামুনুল হকের পক্ষ থেকে, যদি ডাক আসে শায়েখে চরমোনাইয়ের পক্ষ থেকে, যদি ডাক আসে আমিরে জামাত হেফাজতের পক্ষ থেকে, তাহলে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত, পোরশা থেকে পাথুরিয়া পর্যন্ত সমস্ত মুমিন মুসলমান একজোট হয়ে এক প্ল্যাটফর্মে এসে ইসলামের পতাকা এদেশে উড়াবই ইনশাআল্লাহ। সবাইকে দেখা শেষ, সব তন্ত্র মন্ত্র সব দেখা শেষ, চাচা বুবু এরপরে ভাই ভাবি সবাইকে দেখা শেষ। আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ। আগামীর বাংলাদেশ কিসের বাংলাদেশ? জোরে বলেন কিসের বাংলাদেশ? কোরআনের বাংলাদেশ। আবারও ভোটের সময় এসে কোনো বাটপার, কোনো দাগাবাজ যদি এসে আমাদের ভোটকে হরণ করতে চায়, তাহলে তাদের মুখের উপরে বলে দিব, এবার সিল মারবো কোরআনের পক্ষে, এবার সিল মারবো হাদিসের পক্ষে। আমরা কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে চাই। তোমাদের মুখে অনেক চাপাবাজি শুনেছি, মদিনার সনদে দেশ চালাবে বলে এদেশের মধ্যে ফেরাউন আর নমরুদের শাসন তোমরা জারি করেছিলে গত দীর্ঘ পনেরোটি বছর। আমাদের উপরে যেই রকম জুলুম নির্যাতনার নিপীড়নের স্টিম রোলার চালানো হয়েছে, এটা জাহিলিয়াতের বর্বরতার অসভ্যতাকেও হার মানায়, কথা বলেন ঠিক কিনা? এজন্য আসুন সব ভুলে গিয়ে কোরআন দিয়ে দেশ চালানোর জন্য আলেম ওলামাদের সঙ্গে আছেন তো? কে কে আছেন হাত উঠান, লিল্লাহি তাকবীর। আল্লাহ আমাদের কবুল করুন বলে আমিন।